আমাদের গাজীপুরে দেখেন প্রচুর বৃষ্টি হতেছে, দেখেন রাস্তাঘাট প্রচুর বৃষ্টি হতেছে। দেখেন আমার গ্যারেজে অনেক কাজের চাপ। গাজীপুরে প্রচুর বৃষ্টি হইতাছে। বৃষ্টির কারণে আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকেও যাইতে পারতেছি না। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে, খুব বৃষ্টি হইতাছে। দেখেন, এই দেখেন গাড়ি টাড়ি যাইতাছে, দেখেন আমাদের উত্তরবঙ্গের গাড়ি যাইতাছে, দেখেন জেনিন। এই দেখেন কত সুন্দরভাবে বাইক স্মুথ ভাবে যাইতেছে, দেখেন দেখেন। দেখছেন কিভাবে যাইতেছে গাড়ি। আমরা মানুষ বড় লাখপতি মানুষ, আমরা এখন গাজীপুরের দিকে রওনা হয়েছি। তারা তারা ঈদে বাড়িতে গেছিল। দেখেন মানুষ ভিজে পড়ে যাইতেছে, দেখেন এই দেখেন কত রকমের মানুষ। দেখেন এ মনির ভাই, দেখতেছেনই তো নাকি? ভালো করেই দেখেন রাস্তা, দেখেন এই দেখেন একটা ট্রাক, দেখেন কত লোক। দেখেন আমার দোকানে একটা বাইক বৃষ্টির ভিতরে থামছিল, সেও চলে যাইতেছে। দেখেন এটা হলো আমার সার্ভিসিং সেন্টার, এটা হলো আমার অফিস, এই জায়গায় আমি বসি। এই যে দেখেন, আর এটা হলো আমার স্টক মালের গোডাউন। এই দেখেন চারা লাগাইছি, এই যে ফুলের চারা। এই যে যাইতেছে এক ভাই বিশ্রাম নিয়েছিল, সেও চলে যাইতেছে। দেখেন অনেক সুন্দর নিরিবিলি জায়গা।